আচ্ছা ঠিক আছে। এই কে আপনি? আমার গালে এইভাবে কেন থাপ্পড় মারছেন?
আমি কে মানে? আমাকে তুই চিনতে পারছিস না? আমি তোর বাবা। আর তোর না স্কুলে যাওয়ার কথা, তুই স্কুল ফাঁকি দিয়ে এখানে কি করছিস?
এই আমি স্কুলে যাব না কোথায় যাব সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি কি বললেন? আপনি আমার বাবা? এই আপনাকে তো আমি চিনি না, আপনি আমার বাবা কিভাবে হন বলুন?
আমাকে চিনিস না, না আমাকে চিনিস না।
আহ এই আপনার কি মাথা খারাপ হয়েছে? আপনি সেই কখন থেকে আমাকে থাপ্পড় মেরেই যাচ্ছেন তো মেরেই যাচ্ছেন। আর শোনেন, আপনি যদি আপনার পরিচয় না দিয়ে আর একবারও যদি আমার গায়ে হাত তোলেন তাহলে অনেক খারাপ হয়ে যাবে।
দোস্ত দেখ, তোর মনে হয় কোথাও ভুল হচ্ছে রে। হ্যাঁ আমি একটা কাজ করি, আমি চলে যাই, আমার একটা জরুরি কাজ ছিল, তোকে যে আমি বলবো সেটা আমি বলতে ভুলেই গেছিলাম। থাক তুই, আমি গেলাম।
আরে এই আশিক, এই এই ছেলেটাও না আমাকে বিপদে ফেলে চলে গেল। আর এই আপনার কি লাভ হলো আমাকে ওর সামনে ছোট করে? আর আপনি তো ভালো করে জানেন আমি আপনার মেয়ে না আর আপনি আমার বাবা না, তারপরেও আমার সাথে এরকমটা কেন করলেন বলুন?
হ্যাঁ মা, আমি জানি তুমি আমার মেয়ে না, আমি তোমার বাবা না, কিন্তু তোমার পাশে যে ছেলেটি ছিল এটি কে?
সেই ছেলেটি যে হোক না হোক সেটা আপনাকে কেন বলবো? তার আগে বলুন তো আপনি আমাকে বারবার কেন থাপ্পড় মারছিলেন বলুন?
মা, তোমাকে আমি কেন থাপ্পড় মারিছি এটা আমি তোমাকে পরে বলছি। তোমাকে যদি থাপ্পড় না দিতাম তাহলে তোমার অনেক বড় বিপদ হয়ে যেত।
বিপদ? কিসের বিপদ? আমার তো মনে হচ্ছে আপনি আমার সবচাইতে বড় বিপদ। আর আপনি যেহেতু বলছেন আমার বিপদ হতো, কি বিপদ হতো বলুন তো?
মা, কিসের বিপদ সেটা আমি তোমাকে পরে বলতেছি। আর তোমার পাশে যে ছেলেটি ছিল ও কিছুক্ষণ আগে কি করেছে তা তুমি জানো?
এই এখন তো দেখছি আপনার সত্যি সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে। এতক্ষণ আমাকে থাপ্পড় মারলেন তো মারলেন, এখন আবার ওকে নিয়ে টানাটানি করছেন। এই আপনি একটু ক্লিয়ার করে বলুন তো এতক্ষণ আমাকে কেন থাপ্পড় মারলেন? আপনার কথার তো আগামাথা আমি কিছুই বুঝতেছি না, একটু আমাকে খুলে বলবেন প্লিজ?
তোমাকে কেন মেরেছি তুমি শুনতে চাও? তাহলে শোনো।
যাক, আমার স্পিড নেওয়া শেষ। আশেপাশে কেউ নেই তো? কেউ নেই। এখন আমি আমার কাজটা সেরে ফেলি। আমার কাজ শেষ। এখন আমি এটা ইফতিকে খাওয়াবো। ইফতি খাওয়ার পরেই আমার প্ল্যান সাকসেস।
কিরে, ছেলেটা কি বললো আর স্পিডের মধ্যে কি মিশাইলো? রহস্যটা তো আমার দেখতে হবে। না, আমি যাই। এখন তো শুনলে মা?
হ্যাঁ শুনেছি, কিন্তু হ্যাঁ আপনি যে এটা মিথ্যা কথা বলেন নাই তার প্রমাণ কি?
ও আচ্ছা, এখনো তোমার বিশ্বাস হচ্ছে না তাই না? তো ছেলেটা তো গাড়িটা রাইখে গেছে এখানে, ছেলেটাকে ফোন দেয়া বলো যে গাড়িটা নিয়ে যাইতে। ছেলেটা যখন গাড়ি নিতে আসবে ওই যে পরে থাকা স্পিডটা আছে না, এইটা বলবে উঠাইয়া খাওয়ার জন্য, তাহলেই প্রমাণ পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আশেপাশে কোথাও লুকান, আমি ওকে ফোন করে ডাকছি, পরেই প্রমাণ হয়ে যাবে যে কে সত্যি কথা বলছে।
ঠিক আছে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ বলো। আমি এই তো নয় নম্বর রোডে।
ও আচ্ছা, শোনো, বাবা চলে গেছে, তুমি তো গাড়িটা রেখে গেছো, এসে গাড়িটা নিয়ে যাও।
ও কি বলো, তোমার বাবা চলে গেছে?
হ্যাঁ আমি এখানেই আছি, তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা, তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা। এই তোমার বাবা চলে গেছে?
হ্যাঁ বাবা চলে গেছে, কিন্তু তার আগে বলো তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
আরে হাঁপাবো না, সেই নয় নম্বর রোড থেকে দৌড়াতে দৌড়াতে এখানে চলে আসছি, এই জন্য হাঁপাচ্ছি আর কি।
সেটা না হয় বুঝলাম, তার আগে বলো তুমি গাড়ি রেখে এভাবে চলে গেলে কেন তখন?
আরে বাবা চলে যাবো না তো কী করবো, তোমার বাবাকে দেখে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। যদি তোমার বাবা কোনোভাবে বুঝতে পারতো যে আমি তোমার সাথে রিলেশন করি, তাহলে তো তোমার বাবা আজকে তোমাকে মেরেই ফেলতো, আর সাথে আমাকেও ছাড়তো না। এই জন্য ভয় পেয়ে আমি গাড়ি রেখেই এখান থেকে চলে গেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসব বাদ দাও, তুমি তো দৌড়ে এসেছো নয় নাম্বার রোড থেকে, তুমি তো হাঁপিয়ে গেছো, তোমার গলা শুকিয়ে গেছে। এই যে স্প্রিটটা, এটা খেয়ে নাও।
না না আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমি এমনিতে ঠিক আছি।
আরে খাও, খেলে গলা ভালো লাগবে, ঠান্ডা হয়ে যাবে, ধরো খাও।
আচ্ছা দাও। আচ্ছা একটা কথা বলো তো, এটা কি সেই স্পিড যেটা আমি তোমার জন্য এনেছিলাম?
হ্যাঁ এটা সেই স্প্রিট যেটা তুমি আমার জন্য এনেছিলে।
এই না না, তাহলে আমি এটা খাবো না। হ্যাঁ আমি এটা খাবো না,
কিন্তু কিন্তু কেন খাবে না? না খাও।
না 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 আমি খাবো না,
আরে এই তুমি স্প্রিটটা এভাবে ফেলে দিলে কেন?
কারণ এটার ভিতরে আমি ওষুধ মিশিয়েছি।
কি তুমি এটার ভিতর ওষুধ মিশিয়েছো মানে? কিন্তু কেন?
হ্যাঁ আমি এটার ভিতরে চেতনানাশক ওষুধ মিশিয়েছি, কারণ এটা তুমি খেলে তুমি অজ্ঞান হয়ে যেতে, আর তখন আমি তোমার সাথে আমার মনের ইচ্ছাটা পূরণ করতে পারতাম।
ছি আশিক ছি, তুমি এত ছোট, এত নিচ, তোমার মন এত নোংরা, ছি, এটা অন্তত তোমার কাছে আশা করিনি। এই আমি তোমার জন্য কি করিনি বলো? আমার ফ্যামিলি থেকে ভালো ঘরে বিয়ে ঠিক করেছিল, আর আমি সেই বিয়ে ভেঙে দেই কারণ আমি তোমাকে ভালোবাসি, আর তুমি কি না আমার ভালোবাসার এই প্রতিদান দিলা, এমন একটা নোংরা কাজ আমার সাথে করতে চাইলা। আর একটা কথা জানলে তুই অবাক হয়ে যাবি, কিছুক্ষণ আগে যে লোকটা এসেছিল না, সে আমার আসলে বাবা না, তাকে আমি চিনিও না, কিন্তু সেই লোকটাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচিয়েছে।
কি কি বলো তুমি? সত্যি তাহলে এই লোকটা তোমার বাবা না?
না আমার বাবা না। আচ্ছা দাঁড়া আমি ডাকছি। এই চাচা, চাচা, হ্যাঁ আপনি এদিকে আসেন।
ইতি, এসব কি বলো তুমি এখন?
জি মা, ডাকছো আমাকে?
হ্যাঁ আমি আপনাকে ডেকেছি। এই জানোয়ার, এই ভালো করে দেখ, এই লোকটাকে চিনেছিস? এই লোকটা যদি আজকে আমার সাথে এই নাটকটা না করতো না, তাহলে হয়তো আমার জীবনটা এখানেই শেষ হয়ে যেত। আর আঙ্কেল আপনি না আমার অনেক বড় উপকার করেছেন, আমার বাবা না হয়ে বাবার চেয়ে বড় কাজ করেছেন। আঙ্কেল আপনি যদি কিছু না মনে করেন তাহলে আপনি আমার সাথে আমার বাসায় যাবেন, আমার বাবা মার সাথে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, যাবো মা,
আর এই শোন, আজকের পর থেকে তুই আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবি না। যদি যোগাযোগ করার চেষ্টা করিস না তাহলে অনেক খারাপ হয়ে যাবে। আঙ্কেল চলুন আমার সাথে।
চলো।
ইতি, ধ্যাৎ, এটা কোনো কাজ হলো? অনেকদিন পর একটা পাখি পেলাম, সে পাখিটাও হাত থেকে চলে গেল। ধ্যাৎ।